হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
দাদাই
জুতো পরবে তো?
দাদাই।
তুমি কোথায় যাবে? হুম, কোথায় যাবে?
দাদাই গেছে।
কোথায় যাবে বলো?
দাদাই।
কোথায় যাবে তুমি দাদার সঙ্গে? দাদার সঙ্গে কোথায় যাবে? হুম,
কাউ দেখতে।
কাউ দেখতে যাবে?
এখানে বাবা, এইখানে। না, আমি এখানে বাবা।
পুপলাই এখন ওর দাদার সঙ্গে একটু পার্কে গেল, আর আমি এবার একটু কাজগুলো গুছিয়ে নিই। আর এই দেখো গোছাতে গোছাতে এইগুলো দেখলাম, কালকে এইরকম দুটো পাতলা নাইটি আর একটা সাদা ওড়না আর হাতে দুটো গ্লাভস কিনে এনেছি, সেগুলোই এখন ধুতে যাবো বলে আবার বের করলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম বাটিক প্রিন্টের দুটো নাইটি খুব সুন্দর। আসলে গরমেতে জানো তো মোটা মোটা নাইটি পরতে একটুও ভালো লাগে না, এরকম হালকা পাতলা একটু নাইটি থাকলে বেশ ভালো লাগে। আর সাদা ওড়নাগুলো একেবারে আমার নেই, একটাই মাত্র আছে, ওই জন্য আরও একটা কিনে নিলাম, কারণ মেয়েকে নিয়ে যখনই বেরোই তখন একটু লাগে। আর হাতের এই গ্লাভসগুলোও আমার অনেক দিন ধরে ছিল না, তো সেই জন্য গ্লাভসগুলো নিলাম। আর এই গ্লাভস এমনিও গ্লাভস দেখাচ্ছিলো, সেগুলো চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা করে দাম, এগুলো একটু ভালো কোয়ালিটির বলে এগুলো নব্বই টাকা করে নিল। তো দেখি এটা আবার কতদিন যায়। এই যে দেখো গ্লাভসগুলো স্কিন কালারেরই, আর খুব ছোট্ট পাতলা। আমি তো ফার্স্ট ভেবেছিলাম যে এটা একটা আছে, তারপর দেখলাম না না দুটোই আছে। এই যে পুরো খুব সুন্দর এগুলো, প্রচণ্ড পাতলা, কতদিন যাবে জানি না। তো এই যে একদম পুরো এলবো পর্যন্ত হয়ে যাচ্ছে। আর এই যে ও এখন বাইরে বলে আমি এখন আটাটাও মেখে রাখছি, আর ওর সন্ধেবেলা টিফিনটাও করে রাখছি। এখানে একটু ঝাল ঝাল সুজি বানাচ্ছি, রোজ ওই একঘেয়েমি খাবার তো ভালো লাগে না বাচ্চাদেরকে, আমাদেরও যেমন ঘুরিয়ে ফিরিয়ে খেতে ইচ্ছা করে, ওদেরকেও একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ওদের ভালো লাগে। এমনিতেই আমার মেয়ে খেতে চায় না, তার উপর আবার যদি এক খাবার রোজ হয় তাহলে তো একটুও খাবে না। তো চলো ওর খাবারটাও বানিয়ে নিলাম, আমার মোটামুটি কাজ হয়ে গেল।
কি করছো?
এবার ওকে গিয়ে একটু খাইয়ে দেবো।
যে দেখো, যত রাত হয়
দুষ্টুমি তত বাড়ে।
নিয়ে এসো। দাদাই কি বলছে? দাদাই কি বলছে? দাদাই দেখে যাও, দেখে যাও কি করছে, দেখে যাও। মশারি দড়ি কাটাচ্ছে। হুম।
কি করছো দাইকে বলো, দাইকে তাকি না মাকিনা করে দেখিয়ে দাও, তাকি না মাকিনা করে, তাকি না মাকিনা করে দেখিয়ে দাও। শুয়ে শুয়ে গড়াগড়ি করে তাকি তাকি না মাকিনা।
এবার ওঠো, এবার বসো।
মশারিটা খাটাও, মশারি খাটাও। মশারিকে দোলদোল করছো? তুই কাকে দোলদোল করছো? কাকে দোলদোল করছো? ওং স্বাহা, ওং স্বাহা।
আর না আর না আর না, এসো এবার। এবার পাপা
হাঁপিয়ে গেছে।
Mapina, papina, papina,
যা, কোথায় গেল?
ওটা কিন্তু নড়লেই পড়ে যাবে, তলায় ঢুকে যাবে। আবার করো, তাকি না মাকিনা করো, তাকি না মাকিনা। ওটা না, ছড়ে না, ছড়ে না, ছড়ে না।
দাও।
শুয়ে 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 যেমন করছিলে। না, ছুড়বে না, ছুড়বে না বাবা, ছুড়বে না। নিয়ে বসে বসে খেলো, শুয়ে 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 খেলো, তলে চলে যাবে, তলে চলে যাবে।
দাও।
শুয়ে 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 খেলো, শুয়ে শুয়ে শুয়ে। তাকি না মাকিনা, তাকি না মাকিনা, শুয়ে শুয়ে তাকি না। ডিগবাজি খেয়ে দেখাও, ডিগবাজি খেয়ে দেখাও।
আবার আবার ওইদিকে ওইদিকে, আবার ওইদিকে ওইদিকে, এখান থেকে না, এখান থেকে না, একটু পিছিয়ে ওই দিক থেকে গিয়ে, ওই দিক থেকে গিয়ে, ওই দিক থেকে গিয়ে, ওইখানে গিয়ে, হ্যাঁ ঘোড়ার কাছে যাও, ঘোড়ার কাছে চলে যাও, ঘোড়ার কাছে চলে যাও, হ্যাঁ এইবার এইবার এইবার। তাকিনা মাকিনা মাকিনা ইঙ্গু ইঙ্গু টিঙ্গু।
পড়ে যাবে। আর নয়, এবার হয়ে গেছে অনেকক্ষণ, এবার বন্ধ। মাম্মা
ঠিক আছে, এই জালেতে মাছ ধরেছি, এই মাছ ধরেছি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এই জালেতে মাছ ধরেছি।
মাম্মা পিছনে পড়ে যাবে।
খেয়াল আবার ঢুকে যাবো, আগে ঢুকবো ভেতরে, আবার জালেতে মাছ ধরেছি করবো। ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো ঢুকে পড়ো। এই জালেতে মাছ ধরেছি, এই জালেতে মাছ ধরেছি, মাছ ধরেছি, মাছ ধরেছি। হচ্ছে না, বেরোতে পারেনি। কি কি ভাষা?
Kapan? Kapan
কাবান ভাষা?
Kapan duda?
কি
Kapan duda?
কামান দুধা।
Kapan duda? Kamu duda? Kapan duda? Kapan nuna? Kapan nuna? Kamun kama nuna? Kapan nuna? Kapan nuna? আমি তোমাকে ছবিটা তোমাকে তোমাকে
এখন আমরা চারজনে মিলে যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি শিয়াখালায়। আমাদের পিসি ঠাম্মির নাতির উপনয়ন আছে, তো সেই জন্য আমরা এখন চারজনে মিলে যাচ্ছি ঠাম্মির বাড়িতে। আর এই যে দেখো পুপলাই পাপার সঙ্গে সামনে বসে আছে।
বলো, ছোট কাউটা কোথায়? জিজ্ঞেস করো। ওইটা ছোট কাউ, ওইটা বড় কাউ। নেবে?
কার বেবি কয়?
কোনটা নেবে? কোনটা নেবে? ও বলেছে ব্যাগে করে ওই
ওইটা বিবি
ওইখানে বেবি আছে।
ছোট কাপটা নিয়ে যাবে, ব্যাগে করে নিয়ে যাবে।
হ্যাঁ,
খুব ভক্ত
কাউ কতটা পটি করেছে দেখো তো, কয় পটি করেছে কোথায়
বলে করেনি এখনো।
বলে কাউ সি করেছে দেখেছি।
কি করেছে দেখেছো?
খাও ঠিক হয়েছে, এতটা ঠিক হয়েছে।
হ্যাঁ, এতটা
হুম,
কে সি করেছে বলে দাও।
এই কাউটা, এই কাউটা, এই
ওইটা ঠিক, ওইটা ঠিক।
এই দেখো এটা বেবি, বেবিটার গায়ে হাত দাও,
হ্যাঁ।
ও পায়ে ভয় পালাচ্ছে, চেনে না।
এসো।
থাক থাক থাক, ছেড়ে জড়িয়ে জড়িয়ে যাবে।
ও পালাচ্ছে। আগে সবজিদের বাড়ি এইখান দিয়ে এইদিকে হরিসেবা হতো,
ওই তো সামনে যাও না, ঘুরে এসো। ওই সামনে তো ঘুরে এসো, ঘুরে এসো।
হ্যাঁ এইখান দিয়ে যেতাম।
কি করলো? ও কিছু হয়নি, ওঠো, কিছু হয়নি, কিছু হয়নি। বলে দেখবে এসো কাউ কেমন করে সি করছে।
কি করছে? কি
এই দেখো কতগুলো কাউ, গোনো কটা কাউ গোনো তো।
কি করছে?
এই দেখো, এই দেখো কাউয়ের হ্যাম হ্যাম, ওই দেখো কাউয়ের হ্যাম হ্যাম। কোথায় কাউয়ের হ্যাম হ্যাম? কোথায় কাউয়ের হ্যাম হ্যাম? কাউয়ের হ্যাম হ্যাম কোথায়? ওই দেখো কাউয়ের হ্যাম হ্যাম, ওই যে পায়ের কাছে কাউয়ের হ্যাম হ্যাম। দেখতে পেয়েছো কোথায়? ওই দেখো হ্যাম হ্যাম, ওই যে ওই যে ওইখানে, ওই যে ওইখানে হ্যাম, ওই দেখো, ওই দেখো ওইখানে হ্যাম হ্যাম, ওই দেখো ওইখানে হ্যাম হ্যাম, ওই দেখো কাউয়ের হ্যাম হ্যাম, ওই যে ওইখানে হ্যাম হ্যাম। দাও আরেকবার আদর করে দাও। হুম, বাহ বাহ,
এইটা ওইখানে।
হুম, আরেকটা ওইখানে। তুমি একে আরেকবার আদর করে দাও, দাও ভালো করে, ভালো করে, ভালো করে। কিচ্ছু করবে না ও, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। করে দিয়েছো আদর? আবার আদর করবে? উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি।
এই একজনকে আটকে থাকতে হবে।
কি খাচ্ছে বাবা কাউটা? কি খাচ্ছে? কি খাচ্ছে? ঘাস খাচ্ছে? হ্যাঁ, কি খাচ্ছে কাউটা?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ডাকছে, ডাকছে, তোমায় ডাকছে, তোমায় ডাকছে।
তুমি আদর করেছো? আদর করেছো? আদর করেছো?
ও বাবা, ওমাকে দেখছে কি সুন্দর।
আদর করেছো?
হ্যাঁ দেখি আমি একটু আদর করি। আয় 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 আয়, ঘাস খাচ্ছিস?
দাদাই আদর করছে, তুমি দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাদাই আদর করছে।
খাচ্ছিস? হ্যাঁ, আয় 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 আয়।
ওই
কি খাচ্ছে? ঘাস খাচ্ছে। এই দেখ, আমি দিই তোকে, খাবে।
খাবে না আমার হাত থেকে, আমার হাত থেকে খাবে না।
তুমি দেবে ঘাস? তুমি খাওয়াবে? তুমি খাওয়াবে? খাওয়াও, ওর হাতে দাও, একটু ঘাস দাও,
এই নাও, এই ঘাসটা খাওয়াও,
লম্বা দেখে দাও, দাও, চলো লম্বা করে ধরো, চলো।
দিয়ে দাও, চলো
এই তো আমি আছি তো, আমি ধরে আছি তো তোমার, নাও নাও, এ নাও, কাউ নাও, এটা নাও,
দাও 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 দাও, ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ও দেবে, ও দেবে, ও জানে।
হুম দাও, এই তো আমি আছি তো, ও তো নিয়ে নেবে, ও ঠিক নিয়ে নেবে,
আয়, হ্যাঁ,
নাও, যা পড়ে গেল, দাঁড়াও, এসো, দাও, ধরো, এ নাও, এ নাও, আয় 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 আয়,
খাবে, খাবে, ও ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে। এই না, এই না, এই নিয়েছে, নিয়েছে, নিয়েছে।
নিয়ে নিয়েছে। এ দেখো, এ কাউ খেয়ে নিয়েছে নাক্সি থেকে। এই ওঠে না, ওঠে না, দাঁড়া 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 দাঁড়া, কাউকে কি খাওয়ালে তুমি? কি খাইয়েছো কাউকে? হ্যাঁ হ্যাঁ, কি খাইয়েছো, কি খাইয়েছো বলো?
ঘাস।
হ্যাঁ কি খাইয়েছো আগে বলো, আর কি খাইয়েছো বলো? ঘোড়া গান গাইছে, ঘোড়া গান গাইছে, ঘোড়া গান গাইছে, ঘোড়া গান গাও, ঘোড়া গান গাইছে, ঘোড়া গান গাইছে,
আমরা ওখান থেকে সন্ধ্যেবেলায় ফিরে পড়েছি আর এখন খাওয়া দাওয়া করে পুপলাই যাচ্ছে ঘুমোতে।
হর্স গান গাইছে,
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
হর্স গান গাও,
ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক দিও।
হর্স গান গাইছে, হর্স গান গাইছে।
আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।